ঝগড়া করিও না, ফয়সালা আমরা দিয়ার। আমার বাড়িত দেওয়া লাগবো বলে, ইটা কুনু শর্ত নাই, আমরার উপরে দেও। তখন মুরব্বী মানুষ বারইলা, বারইয়া কইলা, তখতা আনো, সিন্দুক বানাও। আর হযরত ইউসুফ আলাইহিস সালামরে সিন্দুকো রাখিয়া দরজা লাগাইয়া নীল নদীত ফালাই দেই। যে নীল নদীত ফালাইয়া রাখি দিলে পানির মধ্যে বরকত অইবো, সারায় খাইমু। ই নবী জমিন থাকি যাওয়ার পরেও বরকত অইবো নি না না? তখন পানিত রাখা অইছে, দরিয়াত ফালাই দিছে, ইখান ছোট নায়, দরিয়া তো নীল নদী ইখান হুরু নি। নীল নদী ইখান একেবারে হুরু হুরু, ইখান নদী। এখন এত বড় নদী কুন জাগাতে পাওয়া যাইবো? বেটিয়ে কয়, 6 মাস থাকইন নদীর হ সাইডে আর 6 মাস থাকইন হ সাইডে। বেটিয়ে তার কিতা চাইছে, চাইয়া কইছে, "মুসা, অউ জাগাত তুমি মানুষ ফালাও পাইলিবায়।" মানুষ ফালানির পরে সিন্দুক পাওয়া যায়। সিন্দুক উঠাইলে, উঠানির পরে দেখা যায় হযরতে ইউসুফ আলাইহিস সালামরে যেভাবে রাখা অইছিল সেভাবে রইয়া গেলা। আর আমরার নবীর শরীর কি মাটিয়ে খাইবো? কখনো না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা, সাল্লাল্লাহু আলাইহি। ছোট ছেলে লগে মেয়েটা বিবাহ দিয়া আনলা, পুত্রবধূ অইগেল। এখন তার সামনে বারইতে বাধা আছে, পুত্রবধূর সামনে। ওয়া হালাইলু আবনাইকুমুল্লাযিনা মিন আসলাবিকুম, কোরআন শরীফর আয়াত। তুমার পুত্রবধূ যেগু, ফুয়ার বউ যেগু, তুমার ফুড়ির মতো, ফুড়ি যেলা অগুলা, একমাত্র তুমার সম্পত্তি পাইতো না ইন্তেকালর বাদে। তখন ফুড়িটা আনলা, আনার বাদে মানুষরে জানাইলা, হে মানুষ জানি রাখো, আমি যে গোয়ালিনীর ফুড়ি আমার ছেলে লগে বিবাহ দিয়া আনলাম, দিনদারি দেখিয়া, আমি তুমরারে ভবিষ্যৎবাণী দিয়া যাইয়ার, আখেরি জমানার নবীর উম্মতর মধ্যে 12 জন খলিফা অইবা, এই মেয়ের নসল থাকি 8 নম্বর খলিফা জমিনো আইবা। কিলা দেখলা? হযরত উমর জমিন থাকি বিদায় লইলা, তাইন এক নাতিন পাইলা। ফুয়া কইছইন, নাতিন কইছইন না তো, নসল। এই ফুড়ির নসল থাকি আইবা। এমন সময় খলিফা অইবা যখন সমস্ত পৃথিবী জুলুমে অত্যাচারে ভর্তি অইযাইবো, বিচার নাই অইযাইবো। এইন আইয়া এমন বিচার জমিনো আনবা, গরু, বাঘ, বকরি, ভেড়া, সারায় এক জাগাতে ঘাস খাইবা, এক ঘাটো পানি খাইবা, এক জাগাত ঘুমাইবা, কেউ কেউরে মারতো নায়, অলা বিচার আনবা।
ফুড়িটা বিয়া দিলা, নাতিন যেগু পাইলে এগু বিয়া অইছে, ও নাতিনর ঘরো এক ক্ষতি জন্ম নিলা। এদিকে 8 নম্বর, 7 নম্বর খলিফা হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিন থাকি বিদায় অই গেলা। আবার হযরত উমরে ফরমাইন, এই মেয়ের নসল থাকি যাইন 12 নম্বর, 8 নম্বর খলিফা রাসূলুল্লাহর উম্মত অইবা, গালর মধ্যে কালা একটা দাগ থাকবো, কিলা দেখলাম। এখন এই নসল থাকি সন্তান জন্ম নিলে মানুষে গিয়া চায়, কালো দাগ আছে নি গালো। হযরত উমর জন্ম নিয়ে নেওয়ার পরে নাম রাখি দিলা উমর, তান বাবার নাম আব্দুল আজিজ, উমর ইবনে আব্দুল আজিজ। কিছু বড় অইছইন, ঘুড়ার ধারো যাওয়ার পরে ঘুড়ায় লাত মারলো, লাত মারার পরে গালো লাগলো, কালা দাগ অইগেল। 8 নম্বর খলিফা হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি অইলা। মা বোন অকল, আপনারা যত বেশি সতর্ক থাকবা, অত আপনারার সন্তানাদি ভালা অইবা। তে যাক সাব অকল, আমি রুগা মানুষ। আপনারা না আবার বেশ দিন অইছে না, বেশ থাকি বেশ অইলে 45 বছর, এর বেশি অইতো নায়, কদিন অইছে না। কিন্তু আফসোস, যারারে লইয়া আইলাম, আমার শ্বশুর সাব লইয়া আইছলা, আইজ তাইন জমিনো নাই, আল্লায় তান কবরো রহমত নাজিল করুক। হযরত মৌলানা ইলিয়াস আহমদ সাব, ইনো কত মানুষ আছলা, সারাও নাই। তে আপনারা আগে দেখছি, অনো চান্দা দিতা, মসজিদর লাগি চান্দা দিতা, আর কেউ দিতা নি? আচ্ছা, যাক, আমি হাদিস পড়ছি, সারা কওয়া সম্ভব নায়। চাইর গুরু মানুষ অইলা জালিম, অত্যাচারী। আর জালিম রাসূলুল্লাহ যারে জালিম কইবে, এগু বেহেস্তো যাইতো না। এক, মান বালা কাইমা, যুবক অকল, গরুয়ে, ছাগলে বইয়া মুতইন না উবাইয়া? উবাইয়া, এগুর নাম অইলো সেনা। উবাইয়া অইলে তার নাম সেনা। মান বালা কাইমা, যে যুবকে কুনু অসুবিধা নাই, কোমরো ব্যথা নাই, যেন পেশাব করতে ইখান উচা নাই, এরপরেও ইচ্ছাকৃতভাবে দাঁড়াইয়া প্রস্রাব করে, এই মানুষটা অইলো জালিম। কুনুদিন ইচ্ছা করি দাঁড়াইয়া প্রস্রাব করে। দুই, ওমান মাসাহা জাবহাতাহু ক্বাবলাল ফিরাগি মিনাস সালাত, নমাজো লাগছে, এক সইজদা দি একবার কপাল ফুছে, মাটি লাগি গেছে। ই কাম যেগুরে করো, এগুলো জালিম, যদি করে তো জালিম। নমাজ শেষ অই গেছে, আর চিন লইয়া ঘুরবার। তিন, ওমান সামিআল আজান ফালাম ইয়াজিব, আমার উম্মত অইয়া আজান মসজিদো দেইন, মুখ বন্ধ করে না, মাত কথা বন্ধ করে না, আজানর জবাব দেয় না। আজান মুয়াজ্জিনে যেটা কইবা ওটা আমরা লগে কওয়ার বাদে আমরা কইতাম জবাব। ব্যতিক্রম অইবো হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালাহ, ই দুইটার বাদে আমরা কইতাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর ফজরর সময় আরেকটা বাড়াইয়া কয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, এগুর জবাব দিমু সাদাক্তা ও বারাক্তা।
তিন, 4 নম্বর, ওমান সামিআ ইসমি ফালাম ইউসাল্লি আলাইয়া, আমার উম্মত অইয়া আমার নাম হুনে, নাম হুনার বাদে তার মুখ জমাইয়া রাখে, দুরুদ পড়ে না। তাই আমরা নবীর নাম হুনার লগে লগে কিতা করতাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে আমরা দুরূদ শরীফ পড়িতাম, সাল্লাল্লাহু হাজি ইউনুস। আগে একবার আইছলাম তো কইছিলাম 10,000 টেকা দিবা মসজিদ, দিছইন না। আইজ তাইন জমিনো নাই, আমার হাজি ইউনুস জমিনো নাই, ওলা আর বহুত কিছু জমিনো নাই। আল্লায় তান তানর যে সদকা খয়রাত করিয়া গেছলা, কিয়ামত পর্যন্ত ইটার জাযা আল্লায় দান করুক, সারা কউক্কা আমিন। তে যাক সাব, 4 নম্বর ওটাও, আমরা যে কোনো সময় আল্লাহর নবীর নাম শুনি, একমাত্র ব্যতিক্রম অইবো খুতবা। ইমাম সাহেবে খুতবা পড়িতে যখন আল্লাহর নবীর নাম লইবা, দুরুদ পড়বা, তখন আমরার লাগি ওয়াজিব অইলো খুতবা হুনা। ই সময় আমরা মনে মনে দুরুদ পড়তাম। তো আপনারা এই কামটা করবা। আর আজান শেষ হওয়ার বাদে রাসূলুল্লাহর উপরে একবার দুরূদ শরীফ পড়িবা। আজান শেষ হওয়ার বাদে আর এরপরে রাসূলুল্লাহর লগে ওসিলার দোয়া করবা। আল্লাহুম্মা রাব্বা হাযিহিদ দাওয়াতিত তাম্মা, যে দোয়া আছে ওটা করবো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল।